অক্টোবর মাস মানেই তার কাছে চ্যালেঞ্জ। নোবেলের মাস মানেই সব ফেলে সাদা কালো কিংবা বড়জোর নীল হলুদ রং আর সোনালি রাংতা নিয়ে মেতে ওঠেন তিনি। কার ছবি আঁকতে হবে জানেন না, তবু তৈরি থাকতেই হয় তাকে। দায়িত্ব একটাই, নোবেলজয়ীদের নাম চূড়ান্ত হওয়া মাত্র তাদের প্রতিকৃতি আঁকা। যে ছবি পরবর্তীতে প্রতিটি ম্যাগাজিন, সংবাদপত্র, প্রকাশনা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তার আঁকা ছবি লক্ষ লক্ষ লাইক, শেয়ার কুড়োয়। কিন্তু তিনি না, কোনো সংবাদ মাধ্যম কিংবা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হননি। ফলোয়ারের সংখ্যা হাজার খানেকের বেশি নয়। নোবেল কমিটির হেডকোয়ার্টার যে শহরে, সেই সুইডেনের স্টকহোমেই ঠিকানা তার। তবে নোবেলের সমারোহ শেষ হলেই স্টকহোমে অক্টোবরের হালকা কুয়াশার মধ্যেই হারিয়ে যান নিকোলাস এলমেহেদ, প্রচার বিমুখ হয়েই। আনুষ্ঠানিক ঘোষণার আগে হাতে গোনা যে কজন ব্যক্তি নোবেলজয়ীদের নাম জানতে পারেন তাদের একজন এলমেহেদ। না, তিনি বিচারকদের কেউ না, তার পরিচয় নোবেল কমিটির অফিসিয়াল পোর্ট্রেট আঁকিয়ে। নোবেল কমিটি নোবেলজয়ীদের তালিকাটা ধরিয়ে দেয় শুধু, বাকি কাজটা সুইডিশ শিল্পী এলমেহেদের। এই দায়িত্ব 2012 সাল থেকে পালন করে আসছেন তিনি। 14 বছর ধরে এটাই তার অক্টোবর রুটিন। এলমেহেদ আসার আগে নোবেলজয়ীদের নাম ঘোষণার সময় অনলাইনে তাদের যেসব ছবি খুঁজে পাওয়া যেত সেগুলি ব্যবহার করত নোবেল কমিটি। এলমেহেদ তার ওয়েবসাইটে লিখেছেন, 2012 সাল থেকে আমি নোবেল মিডিয়ার আর্ট ডিরেক্টর হিসেবে নিযুক্ত। সেই বছরই প্রথম হাতে আঁকা নোবেলজয়ীর ছবি প্রকাশিত হয়। তারপর থেকে নোবেলজয়ীদের নাম ঘোষণার সময় সমস্ত ভিজুয়াল কন্টেন্ট আমার তৈরি। তবে 2014 সাল থেকে তিনি ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছেন। বছর বছর এসব ছবি আঁকার চ্যালেঞ্জ সামলান কি করে? সম্প্রতি এক সাক্ষাৎকারে এলমেহেদ বলেছেন, নোবেলজয়ীদের মুখের আদলের রেফারেন্স পেতে আমার কাছে যা আছে তা কয়েক দশক আগের কয়েকটা ছবি। হয়তো কোনো ক্লাস নিচ্ছেন তিনি সেই সময়ের, কিংবা নিছকই গবেষণার কাজে মত্ত হয়ে আছেন, এমন কোনো মুহূর্তের ছবি আর কি। বিজ্ঞান বিভাগে নোবেলজয়ীদের অনেকের ছবি পাওয়াটাই বেশ কঠিন।
একসময় এলমেহেদ নীল হলুদে নোবেলজয়ীদের ছবি আঁকতেন। 2017 সালে এসে তিনি সিদ্ধান্ত নেন প্রতিকৃতিগুলিতে হালকা পরিবর্তন আনা প্রয়োজন, এবং তারপরই প্রতিকৃতিতে সোনালি তুলির স্পর্শ যোগ করেন। নোবেল বিজয়ীদের ছবি টাঙানো এক দেওয়ালের সামনে দাঁড়িয়ে এলমেহেদ ছবি পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়ায়। ক্যাপশন ছিল গোল্ডেন ওয়াল। তবে কি সোনা দিয়েই আঁকা পোর্ট্রেটের সোনালি শেডগুলি? এলমেহেদের কথায়, না, সোনা নয়, আমি বিভিন্ন সোনালি পেইন্ট নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছি এবং শেষে সোনালি ফয়েলকেই বেছে নিয়েছি। এটি একটি অতি পাতলা ধাতব ফয়েল যা আপনি একটি বিশেষ আঠা দিয়ে ছবিতে লাগাতে পারেন। সাদা পটভূমিতে কালো রূপরেখা সহ আঁকা এই প্রতিকৃতিগুলির মধ্যে খুব শক্তিশালী এবং একচেটিয়া একটা মনোভাব আছে। যদিও এলমেহেদ কতক্ষণ আগে বিজয়ীদের নাম জানতে পারেন সেটা প্রকাশ করতে রাজি হননি, এটা কনফিডেন্সিয়াল। তবে তিনি বলেছেন প্রতিটি প্রতিকৃতি সম্পূর্ণ করতে তার 2-3 ঘন্টার মতো সময় লাগে। সময়ের ডেডলাইন, চাপ তো থাকেই, কিন্তু বিরক্তি লাগে না আমার এই কাজটা করতে, বলছেন তিনি। আসলে যাদের ছবি আমি ফুটিয়ে তুলতে চেষ্টা করছি ক্যানভাসে, তারা পৃথিবীর শ্রেষ্ঠ কিছু মানুষ। এই পুরস্কার যেমন তাদের ন্যায্য প্রাপ্য, তেমন ন্যায্য প্রাপ্য এই পোর্ট্রেটটাও, এমনটাই মনে করেন এলমেহেদ। পৃথিবীর সেরা মস্তিষ্কদের জন্য এইটুকু তো করাই যায়। নোবেলজয়ীদের একই ছাঁচে ঢালা ছবি দেখে এখনো অনেকে সফটওয়্যারের কারিকুরি ভাবেন। তবে কোথাও ইলাস্ট্রেটর হিসেবে নাম ছাপা হলেও নিকোলাস এলমেহেদ থাকেন অন্তরালেই। সত্যি তো, যে ছবিতে কপিরাইট নেই শিল্পীর, তার খোঁজ রাখার প্রয়োজনীয়তা কতটুকুই বা। ফলো করুন Bartaman.